ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। ও ললিতে ও বিশাখা বলে দে না তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আজ ললিতে ও বিশাখা বলে দে না তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আমাকে যেন আগে মোটেই ভালো লাগে না, কেননা সেই দিন আমার পায়রা উড়ে গেছিল। সেই দিন আমি প্রতিজ্ঞা করেছিলাম সেই সুন্দরী মেয়ের কাছে, আমি বলেছিলাম আমি যদি কোনোদিন বিয়ে করি আমি তোমাকে ছাড়া কোনো মেয়েকে বিয়ে করব না। তবে কি তার কাছে আমি প্রতিজ্ঞা করে আমি কিছু ভুল করেছি? না না না, ওই সুন্দরীর মুখখানা যেন এখনো আমার দুই চোখে ভেসে উঠছে। না জানি তাকে আমি জীবন সঙ্গিনী হিসেবে পাবো কি না। তবে কি কিছু ভুল করেছি? না না না, আমার মন কি বলছে জানে? ভুলটা কি জেনে শুনে, ভুলটা কি জেনে শুনে করি শুধু ভুল, করে গেলাম শুধু ভুল জীবনে গো, করে গেলাম শুধু ভুল।
ভুলটা কি জেনে শুনে, ভুলটা কি জেনে শুনে করে গেলাম ভুল, করে গেলাম শুধু জীবনে গো, করে গেলাম শুধু ভুল। আজ আমি যারে বাসি ভালো, আমি যারে বাসি ভালো, সে তো ভালো বাসে না। এ মন নিয়ে তুমি কেন করো ছলনা? আমি যারে বাসি ভালো, আমি যারে বাসি ভালো, সে তো ভালো বাসে না। এ মন নিয়ে তুমি কেন করো ছলনা? আলে আর পিছে ঘুরে, আলে আর পিছে ঘুরে হারালাম বিপুল, করে গেলাম শুধু জীবনে গো, করে গেলাম শুধু। সুন্দরী, একটিবার কাছে এসো, আমি তোমাকে কাছে পেতে চাই, একটিবার তুমি কাছে এসো। মন নিয়ে কেন তুমি, মন নিয়ে কেন তুমি এত করো ছলনা? এ মন তোমায় ছাড়া অন্য কিছু ভাবে না। মন নিয়ে কেন তুমি, মন নিয়ে কেন তুমি এত করো ছলনা? এ মন তোমায় ছাড়া অন্য কিছু ভাবে না। আলে আর পিছে ঘুরে, আলে আর পিছে ঘুরে হারালাম দুপুর, করে গেলাম শুধু জীবনে গো, করে গেলাম শুধু। ভুলটা কি জেনে শুনে, ভুলটা কি জেনে শুনে করে গেলাম ভুল, করে গেলাম শুধু জীবনে গো, করে গেলাম শুধু, করে গেলাম শুধু, করে গেলাম শুধু। না না না, আমি কিচ্ছু ভুল করিনি। ওই মেয়েকে বিয়ে করব বলে যখন কথা দিয়ে এসেছি, ওই মেয়েটাকে দেখবার জন্য একটি সুন্দর আমি বাজার বসিয়েছি। তাই উক্ত বাজারে একাই যাব না, রয়েছে বন্ধু, বন্ধুকে সঙ্গে করে নিয়ে আমি যাব সেই শখের বাজারে। তাই বন্ধুকে ডেকে দেখি। বন্ধু বলি, ও বন্ধু,
যাই যাই, দাঁড়াও দাঁড়াও। ও শোনো চাম্পা কাঁচা লঙ্কা, চাম্পাকে নিয়ে গেল বাঘে, চাম্পার মা ঘরে বসে হাগে। বন্ধু,
ওই গান গাইছে?
হ্যাঁ, শোনো চাম্পা কাঁচা লঙ্কা, চাম্পাকে নিয়ে গেল বাঘে, চাম্পার মা ঘরে বসে হাগে।
কি গান গাইলে? ঠিক আছে, ঘরে বসে হাগে নয়, ঘরে বসে কাঁদে,
তাহলে ও মানে পাদে।
পাধে নয় কাঁদছে,
ও কেঁচে কেঁচে।
কাঁদছে।
ও হ্যাঁ বলো।
শোনো বন্ধু, আমি তোমাকে কেন ডেকেছি জানো?
না তো
তোমাকে নিয়ে আমি বাজারে যাব।
বাজারে?
হ্যাঁ।
বাজারে যেতে হবে না, বাজারে গিয়ে বাজার থেকে সবকিছু বাজার করে নিয়ে এসছে।
আরে সেই বাজারে আমরা যাব না, আমরা কোন বাজারে যাব জানো?
তবে কোন বাজারে?
যেই বাজারে মেয়েরা আসে।
ও এতক্ষণে বুঝতে পারলাম তুমি বাজারে গিয়ে মেয়ে পটাতে যাবে।
আরে মেয়ে পছন্দ করতে।
ও পছন্দ পটাতে যাবে নাকি?
তাই চলো মেয়ে দেখতে যাব তো। তাই আমার মন কি বলে জানো বন্ধু?
হ্যাঁ কি বলে?
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা,
এটা রসুন, এটা পেঁয়াজ, এটা হলো আদা।
এই রসুন পেঁয়াজ আদা তা নয়, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
তবে আচ্ছা আচ্ছা, তাই বুঝি।
বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। ও ললিতে ও বিশাখা, বলে দে না তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। ললিতে ও বিশাখা, বলে দে না তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। কি ব্যাপার বন্ধু, এত মানুষের মাথা কেন?
কি? আরে এটাই তো বাজার।
এটাই বাজার? মানুষের মাথা এত কেন?
আরে বাজার লাগিয়েছি, মানুষ এসছে, মাথাগুলো কি বাড়িতে রেখে আসবে?
ও, মাথা ছাড়া মানুষ নাই তাহলে?
না না। আচ্ছা বন্ধু, বলো তো এই বাজারটা দেখে তোমাকে কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো মনে হয় পাগলা পাগলির মেলা লেগেছে। হ্যাঁ বলবো?
কেমন কেমন বলো?
আরে হরেক রকম পাগল নিয়া মিলাই মেলা, আরে হরেক রকম পাগলি নিয়া মিলাই মেলা, বন্ধু তোমার দরবারে সব পাগলের খেলা।
তাই নাকি? তাই নাকি?
এক দুই তিন চার চার।
হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়া মিলাইছো মেলা। বন্ধু তোমার দরবারে সব পাগলের খেলা, বন্ধু তোমার দরবারে সব পাগলের খেলা।
কি হলো? এটা কি?
এটা বড় দূরবীন, এটা ছোট দূরবীন।
এটা দূরবীন।
হ্যাঁ
কিন্তু জানো বন্ধু, তুমি বাজারে একটাও মেয়ে পেলে না, আমিও পেলাম না।
হ্যাঁ, একটাও ভালো মেয়ে নাই। তাহলে এবার
তাই চলো, আমি দাদুর মুখে শুনেছিলাম যে মেয়েটার জন্য আমার বিয়ে ঠিক করেছে, ওই মেয়েটার বাড়ি হচ্ছে নদীর ওপারে।
হ্যাঁ নদীর ওপারে, মহানন্দের ওপার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তাই নদী পেরিয়ে আমাদের বাজারে আসতে হবে। তাই চলো ওই নদীতে গিয়ে একটা নৌকো নিয়ে তুমি আর আমি মাঝি সেজে থাকবো।
আসতে হবে। হ্যাঁ, মুখের ভাষা কত খারাপ ছিল রে।
কি বললাম?
কি বললে?
মাঝি সেজে থাকবো।
ওটা কেন হবো আমরা?
কি হবে?
এখন মেয়ে ছেলে সাজবে, দেখো তো মাগি সাজবে না, কি বলছে? তাহলে তাহলে
আরে তা নয়, চলো কান্ডারি সাজবো।
কেন এবার কান্দাকাটি করবো? কে মরেছে? আমি যাবো না খো, তুমি জেলায় যাও, আমি যাবো না, আমার বাপ মা কে মরিনি।
আরে তা নয়, আমার ভাষা তুমি বুঝতে পারছো না, তোমার মুখে শুনি।
হ্যাঁ হ্যাঁ,
যারা নৌকো চালায় তাদেরকে কি বলো?
ওদের ঘাটোয়াল বলা হয়, ঘাটোয়াল, ঘাটে থাকলে।
ঘাটোয়া। ওইটাই সেজে থাকবো।
তাই
তাই চলো বিলম্ব করবো না, ওই বাজারে গিয়ে ওই মেয়েগুলোকে আমাদেরকে খুঁজে বের করতেই হবে।
চলো চলো। আর বছর শেষে চৈত্র মাসে যখন বাবা রস আসে, আর সেই রস খেয়ে সবাই হয় দিশে হারা, সেই রস খেয়ে সবাই হয় দিশে হারা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, খেলা।